जब महाप्रभु जगन्नाथ की धरती पर बीजेपी का मुख्यमंत्री होगा।
নমস্কার বন্ধুরা, জগন্নাথ ঠাকুরকে নিয়ে মমতাব্যানার্জী যে নোংরা রাজনীতিটা এবার লোকসভা নির্বাচনে খেললেন, তার কিন্তু একটা ভালো জবাব উড়িষ্যার সাধারণ মানুষ দিয়ে দিল। চলুন দেখে নেওয়া যাক ঠিক কী ঘটনা ঘটেছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে এবার লোকসভা নির্বাচনের পাশাপাশি উড়িষ্যাতে কিন্তু বিধানসভা নির্বাচনও অনুষ্ঠিত হয়েছিল। তো সেই বিষয়ে বিজেপির মুখপাত্র sambitpatra ভুল করে বলে ফেলেন যে জগন্নাথ ঠাকুর নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। আসলে তিনি বলতে চাইছিলেন যে নরেন্দ্র মোদী জগন্নাথ ঠাকুরের ভক্ত, কিন্তু তা না বলে তিনি মুখ ফসকে বলে ফেলেন যে জগন্নাথ ঠাকুর নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। তবে এই কথা বলার পর তিনি নিজের ভুল বুঝতে পেরে সাংবাদিক সম্মেলন করে তিনি তার ভুলটা কিন্তু স্বীকারও করে নিয়েছেন।
अनजाने में बाइट देते समय मैंने उसका उल्टा कह दिया कि मोदी जी के भक्त महाप्रभु हैं। ऐसा कभी संभव नहीं हो सकता है।
তবে এই মন্তব্যের পর উড়িষ্যার বিজেডি দলের প্রধান অর্থাৎ মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক সহ রাহুল গান্ধীও কিন্তু নরেন্দ্র মোদী কিংবা বিজেপিকে খোঁচা দিতে ছাড়েননি। তবে সবথেকে অবাক করার বিষয় হলো, যিনি এই মন্তব্যকে নিয়ে সবথেকে বেশি রাজনীতি করতে চেয়েছেন তার নাম হলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাব্যানার্জী। তিনি সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছেন যে বিজেপি কিংবা নরেন্দ্র মোদী জগন্নাথ ঠাকুরকে অপমান করেছেন। তিনি যদি জগন্নাথ ঠাকুরের চাইতেও বড় হন তাহলে তিনি যাতে মন্দিরে বসে থাকেন আর মমতাব্যানার্জী মিষ্টি বাতাসা দিয়ে তাকে নাকি পুজো করবে। প্রায় প্রতিটি জনসভাতে তিনি এইভাবে খোঁচা দিয়ে কিন্তু রাজনীতিটা জগন্নাথ ঠাকুরকে নিয়ে করতে চেয়েছেন। ঠিক তিনি কি বলেছেন জনসভা থেকে আপনারা একটু দেখে নিন।
মোদিবাবু বলছেন, তার ওয়ার্কাররা বলছেন, প্রভু জগন্নাথ নাকি মোদিবাবুর ভক্ত ছিলেন। আহারে, কত গুরুদেব ঈশ্বর, এমন ঈশ্বরের থেকেও বড় মহান ঈশ্বর, তার জন্য কি একটা মন্দির করে দেওয়া উচিত নয়? আপনার একটা ছবি রেখে দেবো, মন্দির করে দেবো, মিষ্টি খেতে দেবো, তুলসী পাতা দেবো, চন্দন দেবো, পুরোহিত রেখে দেবো, দয়া করে রাজনীতিটা করবেন না।
রাজনীতিটা করবেন না এই কথা বলে মমতাব্যানার্জী কিন্তু নিজেই রাজনীতিটা করলেন। জগন্নাথ প্রভুকে নিয়ে যে রাজনীতিটা তিনি করলেন সেটা যে আদতে কোনো রাজনীতির ইস্যুই নয়, এটা কিন্তু উড়িষ্যার সাধারণ মানুষ প্রমাণ করে দিলেন। কিভাবে? এবার লোকসভা নির্বাচনে মোট 21টি আসনের মধ্যে উড়িষ্যার মানুষ বিজেপিকে উপহার দিয়েছে 20টি আসন। শুধু তাই নয় বন্ধুরা, লোকসভা নির্বাচনের পাশাপাশি যে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানেও দেখা যাচ্ছে উলট পুরাণ। 25 বছরের নবীন পট্টনায়কের আরজেডি দলকে হারিয়ে এবার বিজেপি সেখানে 147টি আসনের মধ্যে পেয়ে গেল 78টি আসন। অর্থাৎ উড়িষ্যাতে এবার রাজ্য সরকারেও কিন্তু বিজেপি ঢুকে গেল। আর এই কথাটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু সেদিন স্পষ্ট করেছেন।
जब महाप्रभु जगन्नाथ की धरती पर बीजेपी का मुख्यमंत्री होगा।
এবার তাহলে বন্ধুরা আপনারাই বিচার করে দেখুন, যে জগন্নাথ প্রভুকে নিয়ে রাজনীতির গুটি সাজিয়েছিল মমতাব্যানার্জী এ রাজ্যে, সেটা যে আদতে কোনো রাজনীতির ইস্যুই হতে পারে না, উড়িষ্যার মানুষ কিন্তু তার প্রমাণ দিয়ে দিলেন। কিন্তু তিনি এই পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটি জনসভায় একের পর এক কিন্তু এটাকে রাজনীতির ইস্যু করে গেছেন। ধর্মের ভিত্তিতে রাজনীতি মমতাব্যানার্জী নাকি করেন না। এবার আপনারাই বিচার করে বলুন, ধর্মের ভিত্তিতে রাজনীতি কে করেন?